এটা নতুন আসছে ভাই, এটা ডিজাইনটা হলো ভাই ময়ূর ডিজাইন তো ভাই।
হ্যাঁ।
এই দুইটা কালার আছে, তিনটা কালার আছে ভাই, কালারের শেষটা চারটা কালার আছে।
হুম। ও দেখেন একদম জোস।
আপনি পড়লে এভাবে থাকবে, যে দেখেন বাটিগুলো এভাবে লেস থাকবে, অনেক চমৎকার।
হুম। ও এক হুম।
আপনার এই যে একটা মাল আছে, যে এটা বুতাম দেওয়া বাটন, এটাও মাল আছে অনেক চমৎকার।
ও
অনেকে আছে মনে করেন ব্রার প্যান্টি ম্যাচিং করে, এটা হলো তাদের জন্য আর কি। এটা আছে নাইটি, নাইটি আছে আমার কাছে।
আচ্ছা। হুম
আছে আপনার এই যে প্রিন্টের উপরে স্টিচ আছে দাদা, পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস কিনা পড়ে, যেগুলো প্রিন্টের উপরে।
হুম
এটা ম্যাজিক ব্রা, এটা এখন পুরো ভাইরাল ভাই কালেকশন।
আম হুম
এটা স্টিচ দিয়ে এখানে চিকেনে কাজ করা।
হুম
এই মালটাও আপনার কালার আছে দাদা, এই যে অনেকগুলো কালার আছে, এই যে দুটা কালার, তিনটা কালার, চারটা কালার, সব মালের ভাই কালার আমার কাছে ম্যাচিং করা আছে।
একটা কালার, হুম, চারটা কালার। হুম হুম দেখেন চমৎকার চমৎকার কালেকশন, দেখছেন?
পুরো স্টেপ দেওয়া অনেক চমৎকার ভাই, এই যে বুটা বুটা স্টিচ চমৎকার ভাই, এই যে এটা এটা নিচে গেঞ্জি আস্তর দেওয়া অনেক চমৎকার ভাই।
যারা পাইকারি নেবেন তারা ফোন দেবেন নাকি ভাই? হুম। ওয়াও। হুম।
আপনার এই যে ষাট টাকা পিস পড়বে, এটা খুব চমৎকার। এটা যাদের মাল লাগবে খালি স্ক্রিনশট থেকে নাম্বার নিয়ে কল দিবেন বা মেসেজ দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম।
যে এটা বাড়িটা অনেক বড়, একবারে আপনার অনেকের আটচল্লিশ সাইজ লাগবে আটচল্লিশে দেওয়া যাবে, বাউন্ন সাইজ লাগবে বাউন্ন সাইজে দেওয়া যাবে।
হুম।
অনেক চমৎকার ভাইয়া। এই যে ফোমের উপরে, এটাও ফুল বাড়ির কাজ করা আছে ফোম।
আচ্ছা, আরে তোলেন মাছ। হুম
এটা ডজন পাঁচশো আশি টাকা, মাত্র আটচল্লিশ টাকা পিস কিনা পড়ে। সেভিং নিতে পারেন। এই যে এটা হলো আপনার হলো বিশ টাকা পিস।
হুম হুম হুম
এটা সেমিজ আছে, এই যে এটা, যে এটা এগুলা, হ্যাঁ এটা ভাই মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
বাটন সিস্টেম পঁয়ত্রিশ।
যোগাযোগ করলে আমি সব মালের ছবি দিয়ে দেবো আপনার, ঠিক আছে।
আচ্ছা।
এটা ছোট বড় সাইজে আছে ভাই, এটা হলো সুতির উপরে ভাইয়া।
হুম সুতির উপরে।
যেগুলো মালের আপনার কালার আছে চারটা করে, যে লাল আছে, বাঙ্গি আছে, কালার আছে ভাইয়া অনেকগুলো, এই যে অনেকগুলো কালার আছে, এগুলোই কালার।
ওকে। হুম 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 ওরে ভাই।
এটা হলো থাই চিকেন বলি, এই যে একটা কালার চমৎকার চমৎকার কালার, এই যে দুইটা কালার।
হুম চমৎকার। ওয়াও।
এখন সবাই মানে অনেক সুন্দর এটা, এটাও সবচেয়ে মোটা বেল।
হুম
আপনার কালার আছে একটা কালার, এই যে দুইটা কালার, তিনটা, এই যে দুইটা, তিনটা, যে কোনো মালের চারটা কালার, ঠিক আছে ভাই।
হুম হুম
এই যে এটা, এটা হলো সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস। এই যে এখানে লেসে কাজ করা, এখানে বাটিতে নেট আছে। একটা আছে ভাই দড়ি মাল বলি আমরা এটাকে, স্টেপ স্টেপ দেওয়া অনেক চমৎকার, একদম ফ্রি সাইজ, আপনার সবাই পড়তে পারবে এটা।
হুম আচ্ছা,
এবার দেখাচ্ছি আপনাদের নেটের কালেকশন। এই যে এটা, এটা আছে ভাই মোটা বেল্টেরটা, এটা পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস। কালার আছে, যে কোনো মালের কালার আছে আপনার চারটা। কোনো মাল যদি আপনার সমস্যা থাকে, কেউ বেচতে পারতেছে না, আমার ইনটেক মাল দিয়ে আমার অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে।
মাল ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনি কি নিয়ে দাঁড়িয়েছেন ভাই?
ভাই এটা ভাই ফোম মাল নিয়ে বসে আছি ভাইয়া।
ফোম মাল। হ্যাঁ ভাই, এগুলো কি চমৎকার বেড়া নাকি ভাই এগুলো?
জি ভাই, হ্যাঁ জি ভাই চমৎকার, এটা নতুন আসছে ভাই। এটা ডিজাইনটা হলো ভাই ময়ূরী ডিজাইন তো ভাই, নামটা দিচ্ছি ময়ূরী ভাই, এই জন্য অনেক নতুন, একবার মার্কেটে এবার নতুন আসছে এটা ভাই, একদম বড় সাইজ, সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ। আচ্ছা, নতুন আছে এগুলো। হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ অনেকে বড় সাইজ মাল চায় না, বড় সাইজের জন্য, আবার এটা তো ছোট সাইজ।
হুম, ছোট সাইজ। হ্যাঁ, আর এগুলো সব ব্রা নাকি ভাই এগুলো?
হ্যাঁ এটাও ময়ূরী ডিজাইন ভাই, এই যে দেখছেন এগুলো ভাই সবগুলোই ব্রা দাদা।
সবগুলো ব্রা। হ্যাঁ।
হ্যাঁ ভাই আমার কাছে হলো ভাই ব্রা স্বর্গ ভাই।
হুম, ব্রা স্বর্গ।
জি ভাই, আপনার একবারে সাত টাকা থেকে শুরু করে আপনার অনেক রেঞ্জের মাল আছে।
আর এই এইগুলো সব, এইগুলো কি ভাই? এগুলো এগুলো
এটা হলো ভাই ব্রা প্যান্টি সেট দাদা, এটা হলো ব্রা প্যান্টি সেট।
হ্যাঁ, ফ্যামিলি সেট
হ্যাঁ অনেকে আছে মনে করেন ব্রার প্যান্টি ম্যাচিং করে, এটা হলো তাদের জন্য আর কি।
তাদের জন্য। হ্যাঁ।
হ্যাঁ এগুলো ব্রা প্যান্টি সেট, হ্যাঁ ম্যাচিং করে।
আচ্ছা দেখেন এগুলো ম্যাচিং করে তাই না ভাই?
আবার এই যে এটা আছে নাইটি, নাইটি আছে আমার কাছে।
আচ্ছা। হুম হুম
তারপরে আমার কাছে এই যে অনলাইনে কিছু ব্রা আছে আপনার ম্যাজিক পজা, হ্যাঁ অনলাইনে এগুলো এখন ভালো চলতেছে ভাইয়া।
অনলাইনে ভালো চলছে এগুলো। হ্যাঁ।
হ্যাঁ অনলাইনে একটা আছে, তারপরে যে একটা আছে বাটন সিস্টেম ভাইয়া, হ্যাঁ এগুলো অনেক সুন্দর এগুলা।
হুম আর বাটন সিস্টেম। হ্যাঁ ভাই, সুন্দর এগুলো।
তারপরে যে এগুলো আছে অনেকের যে এটা বলে মাদার কেয়ার আর কি, যাদের বাচ্চা আছে তার জন্য বেস্ট আর কি।
হুম
এগুলো বোতামটা খোলা যায় এখানে, হ্যাঁ এগুলো বোতাম খোলা যায়
আর জন্য বেস্ট। আচ্ছা দর্শক দেখেন ভাই, সবাই বললাম প্রচুর পরিমাণে বিরাট কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট।
ভাই অনেক।
আর আমি আছি এই মুহূর্তে বাংলাদেশের ভিতরে বৃহৎ যে পাইকারি মার্কেট সেটা হচ্ছে চকবাজার নাকি ভাই?
জি ভাই, ঢাকা চকবাজার এটা।
আর চকবাজার আসলে আপনারা পেয়ে যাবেন নাকি ভাই? অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
ভাই অ্যাড্রেসটা এটা আমাদের হলো আপনার চকবাজার কামাল টাওয়ার, দোকানের নাম হলো ভাইয়া ভাই ভাই হুঁশিয়ারি, ঠিক আছে।
হুম হুম
আর আমার দোকানের নাম হলো বিশ নম্বর দোকান।
বিশ নম্বর দোকান। হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি চকবাজার আসেন, আপনার মনে করেন শাহী মসজিদের সামনে বা থানার সামনে এসে দাঁড়াবেন, আমাকে ফোন দেবেন, আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা ভাই, তো আজকে আমাদের ফার্স্টে আপনি কি দেখাবেন ভাই এখন ভাই?
ভাই ফার্স্টে আমার কাছে মনে করেন ষাট টাকা থেকে শুরু হবে ব্রা আজকে ব্রা।
আচ্ছা, সাত টাকাতে শুরু হবে। হ্যাঁ আচ্ছা, দেখান তো সাত টাকাতে ভাই।
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু হবে ভাই। ষাট টাকা যেটা, এটা হলো যে এটা আর কি, এটা আপনার যে ষাট টাকা পিস পড়বে এটা।
হুম আচ্ছা হুম ওকে, তারপরে ভাই
এটা হলো আপনার সেমিজ আর কি, যে এটা, এই যে অনেক সুন্দর এটা, এগুলো কালার আছে। তারপর আপনার বিভিন্ন রেটের আছে, এই যে আপনার এই একটা আছে আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস।
হ্যাঁ, এই যে এটা, এটা হলো সুতির উপরে ভাইয়া।
হুম সুতির উপরে।
হ্যাঁ, অনেক চমৎকার।
হ্যাঁ
এরপরে আপনার আমি আস্তে আস্তে আপনার মনে করেন যে দামের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
দামের দিকে যাচ্ছেন এখন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, তারপরে আপনার এই যে এই একটা আছে আপনার, এই যে এটা আছে তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস কিনা পড়ে এটা।
তিরিশ টাকা পিস করে। হ্যাঁ স্টিচের উপরে।
এটা হলো স্টিচের উপরে। হ্যাঁ, এগুলো সবগুলোর কালার আছে ভাই। আমি আরেকটা কথা বলে রাখি ভাই, অনেক আছে মনে করেন আসতে পারবেন আমার শপে, কেউ যদি আপনি মনে করেন আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
এরপরে কেউ মনে করেন আপনি হোম ডেলিভারি চাইলে আমি আপনার ইয়ে দেওয়া যাবে, হোম ডেলিভারি আপনি মানে আপনার দেওয়া যাবে আর কি। হ্যাঁ, আবার কেউ আপনার কন্ডিশনে মাল নিতে পারবেন, আমাকে পাঁচশো টাকা অগ্রিম দিবেন, পঞ্চাশ হাজার টাকা মাল তার কাছে চলে যাবে ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই? আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই এই একটা আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস কিনা পরে স্টিচের উপরে।
হুম
এগুলো সবগুলো মালের কালার আছে।
হুম
আর আপনার বান্ডেলের সাইজ মিলানো থাকে, বত্রিশ হতে ছত্রিশ আটত্রিশ হলে সব মিলানো থাকে এগুলো।
আচ্ছা, মিলন থাকে এগুলো। হ্যাঁ হুম
হ্যাঁ, বুঝতে পারছেন? তারপরে আপনার এই যে একটা আছে স্টিচের উপরে, এগুলো সবগুলো চায়না কাপড়।
চায়না কাপড়ের।
হ্যাঁ, এটা হলো স্টিচ, সবগুলো মালের সাইজ আছে এটা।
ওকে,
এটা আছে আপনার পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস। যাদের মাল লাগবে তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আমাকে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমি মালের পিক দিয়ে দেবো।
পাঁচচল্লিশ টাকা পিস ঠিক দিয়ে দেবেন।
হ্যাঁ, সবগুলো পিক দিয়ে দেবো মালের গ্যারেট লাগানো ছাড়া, ঠিক আছে।
ওকে
একটা আছে স্টিচ, এটাও আছে আপনার চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস এটা।
হুম চারশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো মোটা বেল্টের মাল এগুলো, এই যে এগুলো সবগুলোর কালার আছে ভাই।
আচ্ছা, কালারগুলো দেখা দেন তো ভাই।
যেগুলো মালের আপনার কালার আছে চারটা করে, যে লাল আছে, বাঙ্গি আছে আপনার, এরপরে যে এই যে মেরুন আছে, কালো আছে, সবগুলোর মালের কালার আছে, ঠিক আছে ভাই।
ওকে হুম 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 ওকে,
আবার এই একটা আছে স্টিচের উপরে, এটা হলো আপনার দুশো আশি টাকা, মাত্র তেইশ টাকা পিস ভাই।
দেখেন কি পরিমাণে বিড়াল কালেকশন বাইরের কাছে, আর মাত্র সাত টাকা থেকে শুরু বিড়াল নাকি ভাই?
অনেক সুন্দর ভাইয়া, অনেক কালেকশন আছে, আমি আস্তে আস্তে দেখাচ্ছি ভাইয়া। জি ভাইয়া, মাত্র ষাট টাকা থেকে শুরু আজকের অফার ভাইয়া।
হুম হুম
ষাট টাকা থেকে শুরু করে আমার কাছে ভাই তিনশো টাকা পিসে পর্যন্ত মাল আছে।
আচ্ছা হুম
এই একটা আছে ভাইয়া প্রিন্টের উপরে সুতি, অনেক অনেক ভাইয়েরা প্রিন্টের উপরে অনেক চমৎকার সুতির উপরে এখানে ল্যাকমি খোদাই করা, ঠিক আছে।
হুম
এটা আছে আপনার হলো ছয়শো বিশ টাকা ডজন, মাত্র বাউন্ন টাকা পিস।
বান্ন টাকা পিস।
হ্যাঁ, এটার কালার আছে ভাইয়া অনেকগুলো, এই যে অনেকগুলো কালার আছে ভাই, কালারের শেষটা ভাই, সবগুলো আনকমন কালার ভাইয়া।
হুম ওরে ভাই। হুম ওকে
এভাবে আপনার গেল এটা প্রিন্টের আরেকটা আছে সুতি, এটা হলো নাইন গার্ড, এটা চমৎকার মাল, এই যে এখানে নাইন গেট আছে, আগেরটা টু গেট দেখেছে, এটা হলো নাইন গেট ভাইয়া।
হুম নাইন গার্ড। হুম
এই যে সবগুলোই নাইন গেট, এটা সব মালের কালার আছে। এটা হলো সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস কেনা পড়ে এটা। আর কাপড়টাও কিন্তু ভাই অনেক ভালো, এটা অনেক চমৎকার।
আচ্ছা ওকে
অনেক আছে মনে করেন ষাট টাকা কিনে নিয়ে সে অনায়াসে একশো বিশ টাকা দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো খুচরা বাজারে দাদা।
হুম দেখেন কি চমৎকার চমৎকার ব্রা
এই যে স্টিচ আছে আপনার, এই যে প্রিন্টের উপর স্টিচ আছে দাদা, অনেক ভালো। এগুলো আছে আপনার হলো পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস কিনা পড়ে। এগুলো প্রিন্টের উপরে অনেক সুন্দর, এটা নতুন আসছে স্টিচের উপরে প্রিন্ট এটা। তারপর আপনার এই একটা আছে প্রিন্ট কম দাম, এই যে এটা, এটা হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা?
হ্যাঁ, তিনশো আশি টাকা মাত্র এটা। একত্রিশ টাকা টানা পিস কিনা পড়ে, স্টিচের উপরে প্রিন্ট। এই যে কালার আছে এগুলো ভাই, যে কোনো মালের আমার কাছে কালার আছে, মালের সাইজ মিলানো আছে বত্রিশ, ছত্রিশ, ছত্রিশ।
আচ্ছা,
যাদের হোম ডেলিভারি লাগবে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে। তবে ভাই আমি খুচরা বিক্রি করি না ভাইয়া, আমাদের এখানে হোলসেল প্রাইস এগুলো।
আচ্ছা, চারশো বিশ টাকা, চিকেনের উপরে
একটা আছে আপনার চারশো বিশ টাকা। এটা হলো চিকেনের উপরে। হ্যাঁ, অনেক চমৎকার, এই যে ছক্কা চিকেন বলি এটাকে। কম্পিউটার বেল, বেলগুলো অনেক মোটা, যাদের লাগবে তারা স্ক্রিনশট নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা, এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে?
ওকে, পঁয়ত্রিশ টাকা পিস।
একটা আছে সুতির উপরে ভাইয়া, এটা আছে আপনার হলো চারশো বিশ টাকা ডজন, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এটা সুতির উপরে, পুরো বেল্টে লেখা আছে লাইক মি, ঠিক আছে? তারপর আমি এবার আনকমন কিছু মাল দেখাচ্ছি আপনাকে। একটা আছে স্টিচ তিনশো আশি টাকা, একত্রিশ টাকা আটানা পিস কিনা পড়ে, অনেক সুন্দর এটা স্টিচের উপরে, চায়না কাপড় এগুলো, বুঝতে পারছেন ভাই? তারপরে আপনার এই একটা আছে ভাইয়া অনেক চমৎকার মাল, এটা হলো আপনার কটনের উপরে লেস কাজ করা ভাইয়া।
কটনের উপরে?
হ্যাঁ, কটনের উপরে লেস করা। হ্যাঁ, মালটা যে পড়লে এভাবে থাকবে, যে দেখেন বাটিগুলো এভাবে লেস থাকবে, অনেক চমৎকার, এটা হলো ডজন হলো আপনার আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস কিনা পড়ে।
একদম চমৎকার।
এগুলো সবগুলোর মালের কালার আছে, ঠিক আছে ভাই?
ওকে।
তারপরে আপনার
দেখেন কি পরিমাণ কালেকশন
ভাই, কালেকশনের শেষ না দাদা। এই একটা আছে স্টেজের উপরে ভাই, এভরিডে মাল এটা, আরো চমৎকার। হ্যাঁ, নাইন গেটের উপরে ভাই, এই যে এটা হলো নাইন গেট।
ও
হ্যাঁ, অনেক চমৎকার। এই যে এটা হলো হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পিস। সাইজ মিলানো আছে বত্রিশ হলে ছত্রিশ, আটত্রিশ হলে সব সাইজ দেওয়া যাবে। যেটা একটা কালার, এই যে দুইটা কালার, তিনটা কালার, এভাবে আপনার কালার আছে, চারটা কালার আছে এক বান্ডেলে, চারটা পাঁচটা করে কালার থাকে এটা, ঠিক আছে ভাই?
পাইকারি? হ্যাঁ ভাই,
সবগুলো ভাই আমাদের পাইকারি। একটা আছে ভাই ফুল চিকেন, থাই চিকেন বলি আমরা এটাকে। এই যে এটা ফুল বডি কাজ করে এটা। এটা হলো আপনার হলো নশো ষাট টাকা ডজন, আশি টাকা পিস কিনা পড়ে।
কালারগুলো দেখান ভাই, কালারগুলো
সবগুলোই কালার। এটা হলো থাই চিকেন বলি। এই যে একটা কালার, চমৎকার চমৎকার কালার, একটা কালার, এই যে তিনটা কালার, এই যে এটা।
চমৎকার মাশাআল্লাহ দেখেন
তারপর আপনার থাই চিকেন ভাই আরো ডিজাইন আছে, বুঝছেন নাহিদ ভাই? এই আরেকটা আছে থাই চিকেন আরো চমৎকার, এই যে এটা ভাই একদম অসম মালটা। এই যে মালটা পড়লে ক্যাটাপটা যে এভাবে থাকবে আপনার।
আচ্ছা,
অনেক কোয়ালিটি মাল এটা, একদম ফুল বডি কাজ করা। এই যে এটা এখানে আপনার এই যে ল্যাকমি খোদাই করা আছে।
এর মধ্যে সাইজ হবে কয়টা ভাইয়া?
এটা সাইজ ভাই বত্রিশ হলে ছত্রিশ, আটত্রিশ হলে সব সাইজ দেওয়া যাবে। এটা হলো পনেরোশো ষাট টাকা ডজন, একশো ত্রিশ টাকা পিস এটা। সব মালের কালার আছে, এই যে যে কালার ভালো লাগে সব কালার আপনার ভিতরে দেওয়া আছে, সাইজও মিলানো আছে।
ওকে।
তারপরে আপনার এই একটা আছে স্টিচ আরো চমৎকার। সব ভাই আজকে মাল দেখাবো সব আনকমন ভাই ডিজাইন।
আনকমন, হ্যাঁ।
এই যে আরেকটা নতুন ডিজাইন, এটা হলো আটশো চল্লিশ টাকা ডজন, মাত্র সত্তর টাকা পিস। এই যে এখানে স্টিচ দিয়ে এখানে চিকেনে কাজ করা। এই মালটাও আপনার কালার আছে দাদা, এই যে অনেকগুলো কালার আছে, এই যে দুটা কালার, তিনটা কালার, চারটা কালার, সব মালের ভাই কালার আমার কাছে ম্যাচিং করা আছে, বুঝতে পারছেন ভাই?
তারপরে আপনার এই একটা আছে চিকেন, এই যে আরো চমৎকার ফুল বডি কাজ করা ভাই।
আচ্ছা
ভাই আমার কাছে আইটেম আছে আলহামদুলিল্লাহ, দোকান ছোট হতে পারে কিন্তু ভাই ভরপুর মাল আছে।
হুম
এই যে অনেক চমৎকার, এটা আছে সাতশো বিশ টাকা ডজন, এটা আছে ষাট টাকা পিস, এটারও কালার আছে, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা হুম
তারপরে আপনার এই একটা আছে আর একটা থাই চিকেন, যে এটা, এটা হলো আপনার হলো হাজার বিশ টাকা, পঁচাশি টাকা, এটাও ভাই ফুল বডি কাজ করা।
হুম
যাদের মাল মানে যাদের যে মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিডিও থেকে, আর যদি না পারেন আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব ইয়া আপনার ছবি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করলে আমি ছবি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ফুল কাজ করা। হুম আচ্ছা হুম
তারপরে আপনার অনেক আছে গুড্ডি মাল চায়, এই যে এটা হলো গুড্ডি মাল, এটা হলো গুড্ডি ভাই, এটা হলো গুড্ডি ভাই, এটা এখন সবাই মানে অনেক সুন্দর, এটা এটাও সবচেয়ে মোটা বেল, এটা হলো আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
গুড্ডি গুড্ডি, ওরে গুড্ডি রে ভাই। হুম হুম পাঁচচল্লিশ টাকা পিস।
ভাই গুড্ডি একটা খুচরা দোকানে ভাই দেড়শো টাকা একশো বিশ টাকা অনায়াসে, কোনো ব্যাপার না এটা।
আচ্ছা
এটা হলো পাঁচচল্লিশ টাকা পিস, এটারও কালার আছে ভাই, যে আপনার কালার আছে একটা কালার, এই যে দুইটা কালার, তিনটা কালার, এভাবে আপনার চারটা কালার, পাঁচটা কালার আছে ভাই।
হুম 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 হুম
তারপর গুড্ডি আপনার এটা আর একটু ভালো আছে, যে এটা হলো ইন্ডিয়ান কপিটা, হ্যাঁ ইন্ডিয়ান না ভাই, ইন্ডিয়ানের কপিটা এটা।
ইন্ডিয়ান কপি গুড্ডি। ও
এটা হলো ভাই, এটা হলো আপনার হলো নশো আশি টাকা, যে এখানে গুড্ডি খোদাই করা আছে, গুড্ডি খোদাই করা আছে, এখানেও মেড ইন ইন্ডিয়া লেখা আছে যে এটা।
হুম হুম
এটা হলো আপনার নশো আশি টাকা ডজন, এটারও কালার আছে, এই যে এটা একটা কালার, দুইটা, এই যে তিনটা কালার, চারটা কালার, ভাই কালারের শেষ না ভাই, পাঁচটা কালার, ছয়টা কালার আছে ভাই, ব্ল্যাকও আছে, মাত্র নশো আশি টাকা।
এই একটা কালার, এই একটা কালার, ওরে ভাই, ও হুম হুম হুম
যাদের মাল না থাকবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই একটা আছে ভাই ইন্ডিয়ান, এটা হলো এটার থেকে ভালো গুড্ডি, হ্যাঁ ইন্ডিয়ানটাই, যে এটা, এটা হলো চোদ্দোশো চল্লিশ টাকা ডজন, এটার কালার আছে ভাই ছয়টা কালার ভাই, এটা কালার আছে বারোটা ভাই, কাপড়টাও রেগুলার থেকে অনেক ভালো কাপড়, এটা চোদ্দোশো চল্লিশ টাকা, এই একটা কালার, আমি কালারগুলো দেখাই, দুইটা কালার, তিনটা ভাই, যার যে ভালো লাগবে কেউ যে আমার সাথে ইউজ করতে পারবে কালার ভাই ম্যাচিং, এই যে নাহলে বারোটা কালার আছে নাইট ভাই, এই যে দেখেন আপনি বারোটা কালার আছে, একটা মালে বারোটা কালার, আপনি কি মনে করেন ভাইয়া?
হুম ইন্ডিয়ান, হ্যাঁ ওকে আচ্ছা হুম হুম আচ্ছা কালার, এটা কালার, ও কালার, ও কালার। হুম হুম হুম
এই যে কালারগুলো দেখেন, অভাব নাই।
হুম
এটা চোদ্দোশো চল্লিশ টাকা, এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ দেওয়া যাবে।
হুম
এটা আবার বিয়াল্লিশ চল্লিশ আছে, বিয়াল্লিশ চল্লিশটা রেট বাড়বে, যে কোনো মালের ভাই বিয়াল্লিশ চল্লিশটা রেট বাড়ে।
হুম
এই একটা আছে ভাই স্টেজের উপরে, এটা হলো মালাবাটি বলি আমরা, স্টেজের উপরে মালাবাটি, এখানে রাউন্ড শেপ করা, অনেক চমৎকার স্টেজের উপর কাজ করে।
হুম হুম
এটা হলো ছশো ষাট টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
হুম
মালটা অনেক চমৎকার, এই যে মালাবাটির, এটারও কালার আছে ভাইয়া, একটা, এই যে দুইটা, তিনটা, যে কোনো মালের চারটা কালার, ঠিক আছে ভাই।
হুম হুম
তারপরে এই একটা আছে মালাবাটি নেট, এই যে এটা, এটা হলো সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস।
ওকে হুম
এই যে এখানে লেসে কাজ করা, এখানে বাটিতে নেট আছে, বেলগুলো অনেক মোটা ভাই, এগুলো ব্র্যান্ডের মাল ভাই, কোয়ালিটি ভালো। এই একটা আছে একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, যে কোনো মালের কালার আছে, বুঝছেন।
হুম হুম হুম
এই একটা আছে ভাই স্টেজের উপরে কাজ করা, এটা হলো চারশো বিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম
স্টেজের উপরে চিকেন আর কি, অনেক সফট মালটা, একদম মোলাম এটা। এটারও ভাই কালার আছে আপনার, এই যে কালারের শেষ নাই, বুঝতে পারছেন।
হুম হুম
তারপরে আপনার এটাও আছে স্টেজের উপরে কাজ করা, এটা হলো ছয়শো বিশ টাকা, বাউন্ন টাকা পিস, অনেক চমৎকার এটা, এটারও কালার আছে।
আচ্ছা হুম
তারপরে এই একটা নতুন মাল আছে ভাই, আজকে মালগুলো সবই ভাই আনকমন মাল, কোনো পুরান মাল নাই।
হুম
যে একটা আছে ভাই দড়ি মাল বলি আমরা এটাকে, স্টেপ স্টেপ দেওয়া, অনেক চমৎকার, রেটও কম, মালও সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস।
হুম হুম পাঁচশো চল্লিশ টাকা
হ্যাঁ গেঞ্জি কাপড় উপরে, অনেকে গেঞ্জি কাপড় মাল চায় অনেক ভাই, এই যে ফ্রি সাইজ, এটা একদম ফ্রি সাইজ, আপনার সবাই পড়তে পারবে এটা।
বলে ভাই, টানলি বলে, ওই যে দেখেন ফ্রিজ। হ্যাঁ আচ্ছা ওকে
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ। যে মালটার কালার দেখেন ভাই, সব আনকমন কালার ভাই, যে দেখেন সব একদম পুরা হিট কালেকশন।
হুম হুম হুম
এই যে এটা মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস।
আচ্ছা, ফুল কর ফুল কর।
তারপরে এই একটা আছে ভাই নেটের মধ্যে ভাইয়া, এবার দেখাচ্ছি আপনাদের নেটের কালেকশন।
হুম
এই যে এটা, এটা আছে ভাই মোটা বেল্টেরটা, এটা পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
হুম
এগুলো ভাই কালার আছে, যে কোনো মালের কালার আছে আপনার ছয়টা করে, ইয়া কালার আছে চারটা। এগুলো কিন্তু ভাই নিচে গেঞ্জি আস্তর আছে, এখানে আস্তরটা এই যে বাড়িতে আমরা আস্তর দেওয়া আছে, গেঞ্জি আস্তর এই যে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
নেটের একটা ডিজাইন দেখাইলাম, এগুলো ভাই সব রানিং আইটেম ভাই।
রানিং পড়ে গেল হবে ভাই।
আমি দেখাচ্ছি এই যে নেটের আরেকটা ডিজাইন ভাই, এগুলো সব অনলাইন কালেকশন দাদা।
হুম ও দেখেন, দেখো চলে এগুলো, খুব এগুলো চলে এগুলো।
এই যে এটা ফুল বাড়ি নেট করে, এই যে এটা, এটা হলো চারশো আশি টাকা, মাত্র চল্লিশ টাকা পিস ভাই। অনায়াসে আপনি, হ্যাঁ, আবার অনেকে আছে বাসা বাড়িতে বসে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা না।
আর চল্লিশ টাকা। হুম
আমার থেকে সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মালও নিতে পারবেন, দুই হাজার টাকার মালও দেওয়া যাবে, কোনো সমস্যা না।
ইচ্ছা মতো নিতে পারবে হ্যাঁ কাস্টমার।
হ্যাঁ, আর কোনো মাল যদি আপনার সমস্যা থাকে, কেউ বেচতে পারতেছে না, আমার ইনটেক মাল দিয়ে আমার অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই, মাল চেঞ্জ করতে পারবে।
ওকে দেখেন নিতে পারবে হ্যাঁ।
হ্যাঁ, একটা আছে ভাই এসি নেট, এটা নিচে গেঞ্জি আস্তর দেওয়া, অনেক চমৎকার ভাই মালটা, সেরকম মাল, এটা ভিতরে গেঞ্জি আস্তর দেওয়া আছে।
হুম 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 ওয়াও,
এটা এটা হলো পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা পেজ এটা।
হুম পাঁচচল্লিশ টাকা পেয়েছে।
এটার কালার আছে ভাই চারটা, এই যে একটা কালার, দুটা কালার, তিনটা কালার, এই যে ব্ল্যাক কালার, চারটা কালার।
হুম হুম হুম
যে কোনো মালের সাইজ আছে বত্রিশ হতে ছত্রিশ, আটত্রিশ হলে সব সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম
যেটা পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এটা আছে নেট, এসি নেট, এটা হলো এই মালটার কম দামাটা, এটা হলো চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিসের এটা।
আচ্ছা
এটা সেম মাল, এটা কম দামাটা আর কি, এটা চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে আপনার এই একটা স্টিচ, স্টিচের উপরে স্টেপ দেওয়া, অনেক চমৎকার ভাই, এই যে বুটা বুটা স্টিচ, চমৎকার ভাই, এই যে এটা সেরকম মাল ভাই।
হুম দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, পাইকারি নেবেন তারা ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ, যারা পাইকারি নেবেন শুধু তারাই ফোন দেবেন, খুচরা ভাই আমরা অ্যালাউ করি না দাদা।
হুম না না ভাই খুচরা অ্যালাউ না।
অনেকে আছে ভাই খুচরা আমাদেরকে অনেক জ্বালাতন করে, কারণ আমি তো অনেক ভিডিও দিচ্ছি, সবাই আমাকে আশা করে চিনে।
হুম হুম
এই যে এটা আছে ছশো বিশ টাকা, মাত্র বাউন্ন টাকা পিস, সে একটা মাল ভাই।
আচ্ছা, বাহান্ন টাকা পিস।
এই যেটা কালার আছে আপনার অনেকগুলো কালার।
হুম হুম
তারপরে আপনার অনেকের ফোম লাগবে, আমার কাছে ফোম আছে ভাই, সব কালেকশন আছে।
হুম ও দেখেন কালার, দেখেন ফোমের কালার দেখান তো ভাই কোন।
এই যে এটা অনেক চমৎকার, এটা এটা হলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ দেওয়া যাবে।
হুম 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 ও দেখেন একদম জোস লাগবে আপনাদের।
একটা কালার আছে, এই দুইটা কালার আছে, তিনটা কালার আছে ভাই, কালারের শেষটা চারটা কালার আছে। আপনার কয়টা কালার আছে? পাঁচটা ছয়টা কালার আছে।
হুম
এটা হচ্ছে আপনার হলো তেরোশো বিশ টাকা, মাত্র একশো দশ টাকা পিস ভাই।
হুম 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 আচ্ছা, হুম
এই একটা আছে ভাই চায়না ফোম, এটা সাইজ আছে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, অনেক চমৎকার এটা। যাদের মাল লাগবে খালি স্ক্রিনশট থেকে নাম্বার নিয়ে কল দিবেন বা মেসেজ দিবেন, কোনো সমস্যা নেই যেটা।
আচ্ছা,
তারপরে আপনার অনেক আছে ভাই বড় বাটি ফোমটা, একদম বড় বাটি, এটা ভাই ময়ূরী ডিজাইন দাদা, এটা নতুন আসছে, এটা অনেক চমৎকার এটা।
হুম ময়ূর ডিজাইন, হ্যাঁ হুম আচ্ছা,
হ্যাঁ, মালটা ময়ূরী ডিজাইন দেখে ময়ূরী ডিজাইন দিছি, নতুন কালেকশন। আর বাটিটা অনেক বড়, একবারে আপনার অনেকের আটচল্লিশ সাইজ লাগবে আটচল্লিশে দেওয়া যাবে, বাউন্ন সাইজ লাগবে বাউন্ন সাইজে দেওয়া যাবে, সব সাইজে আছে ভাই এটা, একদম বড় বাটি এটা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হুম হুম আচ্ছা ওকে,
তারপরে আপনার এই যে বড় বাটি ফোম আছে,
হ্যাঁ এই যে দেখেন, দেখি ভাই।
এটাও ভাই চায়না ফোম, এটা এটা হলো ফোম ভাই, হ্যাঁ চায়না ফোম ভাই এটা ভাই খুব ভাইরাল ফোম এগুলো ভাই, এটা ভাই এখন মাল অনেক চলতেছে ভাই এটা ফোম।
আচ্ছা এটা কি ভাই? চায়না ফোন? হ্যাঁ ভাই, এটা কি ভাইরাল নাকি খুব ভাই? আচ্ছা হুম মাঝখানে রাখি।
এই যে নাইন গেটের মাল ভাইয়া, ভাই চায়না মালে যখন যে রেট থাকে আমরা রেট বলে দেবো, যাদের মাল লাগবে তারা যোগাযোগ করবেন।
হুম ওকে।
এই একটা আছে ভাই, এই যে এটা ফোম,
হুম হুম।
অনেক চমৎকার ভাইয়া। এই যে ফোমের উপরে, এটাও ফুল বডি কাজ করা আছে ফোম।
আচ্ছা, আরে মাস। হুম।
এটা ডজন পাঁচশো আশি টাকা, মাত্র আটচল্লিশ টাকা পিস কিনা পড়ে এটা। সব মালের কালার আছে।
আটচল্লিশ টাকা পিস।
হ্যাঁ ভাই, সেরকম সেরকম কোয়ালিটি দাদা।
কোয়ালিটি তো সেরকম নাকি ভাই? হুম
তারপর আপনার আমার কাছে ভাই সেমিজ আছে, এই যে এটা সেমিজ নিতে পারেন, এই যে এটা হলো আপনার হলো বিশ টাকা পিস।
হুম হুম হুম।
তারপর আপনার এই যে এগুলো আছে পনেরো টাকা পিস।
আচ্ছা।
ভাই সময় যে অল্প কিছু তো আপনারা হয়তো দেখাচ্ছি আমি কিছু কিছু। একটা সেমিজ আছে আরো চমৎকার দাদা, এই যে এটা অনেক সুন্দর মাল ভাই, সেমিজ আছে আমার কাছে, এই যে ভাইয়া, এই যে এই যে এটা সেমিজ আছে, এই যে এটা
হুম। আচ্ছা, ও দেখেন। হুম।
মাত্র আটচল্লিশ টাকা পিস কিনে পড়ে, ফুল বডি কাজ করা বাড়ির উপরে সেমিজ মোটা বেল্ট আছে।
আটচল্লিশ টাকা পিস। হুম।
তারপরে ভাই সেমিজ আছে আমার কাছে অনেকগুলো, এই যে সেমিজগুলো আছে, এটা আছে আপনার পঁচিশ টাকা পিস। এই যে এগুলো আছে আপনার বিশ টাকা।
আচ্ছা। হুম হুম হুম
ওগুলো ভাই অনেক মাল আছে আমার কাছে, এই যে বিশ টাকা আছে ভাই। সেমিজের আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে দাদা।
হুম হুম।
তারপর আমার কাছে যে নাইটি আছে, তারপরে যে অনলাইন ব্রা এগুলো আছে ভাই, এই যে এটা, এটা তো ভাই অনলাইন ব্রা, এটা ম্যাজিক ব্রা, এটা এখন পুরো ভাইরাল ভাই কালেকশন এটা।
ওরে ভাই, এগুলো খুব রানিং করে ভাই। হ্যাঁ। হুম
এই একটা মাল আছে।
হুম
তারপর আপনার এই যে একটা মাল আছে, যে এটা বুতাম দেওয়া বাটন, এটাও মাল আছে অনেক চমৎকার।
হুম। ও সেরকম। হ্যাঁ।
যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
তারপরে একটা আছে যে বাটন সিস্টেম, এই যে এটা, এগুলা হ্যাঁ ভাই এগুলো আছে মাত্র দুশো চল্লিশ টাকা পিস, এটা দুশো চল্লিশ টাকা।
হুম। বাটন সিস্টেম। দুশো চল্লিশ টাকা পিস। হ্যাঁ।
এই যে এগুলো আছে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা। হুম
তারপরে এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা ভাই।
হুম।
বিভিন্ন রেঞ্জের মাল আছে আমার কাছে।
ওকে।
তারপর আমার কাছে ভাই পেন্টি আছে, এই যে ব্রা পেন্টি সেট আছে, ব্রা পেন্টি সেট নিতে পারেন চোদ্দোশো চল্লিশ টাকা মাত্র ডজন।
হুম হুম। চোদ্দোশো চল্লিশ টাকা।
তারপরে এই যে বিকিনি সেট আছে, ঠিক আছে।
অন কর। হুম
তারপর আমার কাছে যে হাত পাও আছে, যে হাত পা আছে, হাত কাটা, হাত পা মোজা সবই আছে ভাই আলহামদুলিল্লাহ।
হুম হুম। আচ্ছা।
আমার কাছে অনেক কালেকশন আছে। যে ভাই পেন্টির কালেকশন আছে ভাই, এটা ভাই মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
হুম। পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
হ্যাঁ এটা সাইজ অনুযায়ী বাড়বে আর কি, ছোট বড় আছে, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা।
এই যে এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা, নেটের উপরে কাজ করা।
হুম হুম।
তারপরে যে প্রিন্টের এগুলো আছে, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা, চায়না এগুলো আর কি।
পঁয়ত্রিশ টাকা।
এই স্টিচ এগুলো আছে আপনার তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস কিনে পড়ে ভাই।
হুম।
এগুলো আপনার দামি কম দামে সবই আছে।
তিরিশ টাকা পিস। হ্যাঁ।
একটা লাভ পেন্টি আছে ভাই আমার কাছে, আপনি যোগাযোগ করলে আমি সব মালের ছবি দিয়ে দেবো আপনার, ঠিক আছে ভাই।
হুম হুম। আচ্ছা।
সময় অল্পের জন্য আমি হয়তো দেখাচ্ছি না। তারপরে ভাই আমার কাছে যে একটা গুচ্ছি পেন্টি আছে ভাই, ভাইরাল কালেকশন ভাই, অনেক হিট কালেকশন।
হুম হুম
এই যে এটা চায়না গুচ্ছি পেন্টি, এটা এই যেটা কাপড়টা অনেক সফট ভাই, এই যে এটা, এই যে এটা, এটা ছোট বড় সাইজে আছে ভাই, সব দেওয়া যাবে এটা
হুম। ও সেরকম তাই না ভাই? হুম হুম। ওকে দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থেকে গেলো, আর দেখানো সম্ভব না ভাই, আসলে একটা ভিডিওতে কয় মিনিট দেখানো যায়। তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলতেন আপনার ভাই।
ভাই। আমার সবার অ্যাড্রেস হলো, আমার দোকান হলো ভাই ঢাকা চকবাজার, মার্কেটের নাম হচ্ছে ভাই কামাল টাওয়ার, আমার দোকান হলো বিশ নম্বর দোকান, আর দোকানের নাম হলো ভাই বাই ভাই হুঁশিয়ারি।
হুম হুম হুম।
আর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করুন ভাই। অনেকে আছে ভাই দেখা যায় অন্য নাম্বারে যোগাযোগ করে, কেউ কমন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে, এটার জন্য আমরা দেয় না। আমরা স্ক্রিন মানে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটাতে যোগাযোগ করবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।